দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। আর ভাই রে ভাই, বড় ছেলেটা ডাক্তার, ছোট ছেলে মাস্টার। বড় ছেলে ডাক্তারি চাকরি পেয়ে কলকাতায় পোস্টিং হয়ে ওর মাকে 6 মাসের জন্য ভাগ করে দিয়ে চলে গিয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। আর ভাই রে ভাই, দেখতে দেখতে 5 মাস হয়ে গেল। আমি ফোন করলাম, ফোন করলে শুধু বৌমা ধরে। আমি বললাম ফোনটা তোমার শাশুড়ি গায়ে দাও। বৌমা বলে দিল শাশুড়ি গায়ে দেওয়া যাবে না। আমি বললাম কেন? বললো শাশুড়ি মার হাতে কাজ রয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। আর ভাই রে ভাই, কালকে রেগে মেগে ফোন করেছি, ফোনটা বুড়ি ধরেছে। আমি বললাম তুমি কি বাড়ি আসবে না? বুড়ি পরিষ্কার বলে দিল সময় না হলে বাড়ি যাওয়া যাবে না। তবে কি বুড়ি কোনো মেড়ে খোট্টা ধরে নিয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে। দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, দুটো ছেলে সব আমার চাকরি পেয়েছে, ওই জন্য বুড়োর ভাগে বড়ি পড়েছে, ওই জন্য বুড়োর ভাগে। বড় ছেলে ডাক্তার, ছোট ছেলে মাস্টার। ওরা যখন চাকরি পাই তখন ঠ্যাঁর ও ঠ্যাং দিয়ে খাচ্ছিলাম। যেই চাকরি পেয়ে গেল সঙ্গে সঙ্গে আমাদের দুই লোকের ভাগাভাগি করে দিল। ওই পশু ডাক্তার পশু 6 মাসের জন্য ভাগ করে দিয়ে ওর মা নিয়ে কলকাতা চলে গেল। দেখতে দেখতে 5 মাস হয়ে গেছে। আজকের আমি কচি পশুর কাছে আছি, ওর বলেছি তোর মা যদি না আজকের আনিস, আজকের বুঝিয়ে দেবো কত ধানে কত চাল।
कर पुल पाया मनमानी, ए पगली हुई ये दीवानी। कर पुल पाया मनमानी, ए पगली हुई ये दीवानी। ओढ़नी सर के सर सर के, ओढ़नी सर के सर सर के, धक से धड़के जिया, कब आओगे परदेसिया, कब आओगे परदेसिया, परदेसिया, परदेसिया। বাবা আমাকে ডাকছো কেন? কি হয়েছে কি বলো, কি সমস্যা হচ্ছে?
কি হয় রে? সন্ধ্যা 6টা না বাইরে বাইরে দুই লোকে ঘরে খিল দিয়ে শুয়ে পড়ছো।
হ্যাঁ,
তোমার শ্বশুর খেলো কি না, ঘুমালো কি না, স্নান করলো কি না, দেখেছ?
আর তোমার খাটে আর তুমি ঘুমাবে, এই যে তোমার জমাতে আর তুমি স্নান করবে, আর তুমি চাষ করেছো ভাত খাবে তুমি, এটা সমস্যাটা কি হচ্ছে?
আমার ডোবায় আমি স্নান করবো।
হ্যাঁ।
ডোবাতে জল আছে, শোল মাছে সেই জল ঘোলা করে দিয়েছে, জলে নামা যাবে কি না দেখেছো?
না।
দেখো আমার বিছানায় আমি ঘুমাবো, বিছানা আছে, বিছানায় বালিশও আছে, কিন্তু বালিশের তুলোগুলো ইঁদুরে কি খেয়ে রেখেছে কি না দেখেছো?
হ্যাঁ। না।
আমার ভাত আমি খাবো, ভাত দিয়েছো, ভাতে কটা কাকড় পড়েছে সেটা খাওয়া যাবে কি না দেখেছো?
হুম। না।
দেখো কচি পশু কোথায়?
না। আচ্ছা রেস্ট আছে।
দেখো,
বাবা কি হয়েছে কি বলতো? আর তোমার জন্য কি আমার গ্রামে মুখ দেখাতে পারবো না?
আমার জন্য গ্রামে তুই মুখ দেখাতে পারছি না।
হ্যাঁ।
কাল সকাল থেকে গ্রামে পিছন বাই ঢুকবি।
দেখো বাবা, উল্টো পাল্টা কথা একদম বলবে না।
এই আমি উল্টো পাল্টা বলছি?
হ্যাঁ।
তোর মার আজকে রাঁধবি কিনা বল।
মা 6 মাস যতদিন না পূরণ হচ্ছে মা আমার কাছে আসছে না।
তোর মা আসবে না?
না।
আমি যদি গিয়ে তার ঘরে ঢুকে যাবো, তার ঘরে ঢুকে যাবো তুই নিজে বুঝতে পারবি না। বিরাট জরিমানা দিতে হবে খোকা, এখন তো বলে দিচ্ছি, এ তার ঘরে ঢুকে যাবো, তোর মা নিয়ে আসবে।
দেখো বাবা, তোমার একটা কথা বলি শোনো, আমরা দুই ভাই চাকরি পাওয়ার পরে গ্রামের লোক ডেকে একটা সিদ্ধান্ত করে নিয়েছি যে বাবা মাকে ভাগ করে নেওয়া হোক।
বাহ,
আমি বলি এই এক মাস করে ভাগ করে নিয়ে কি হবে রে, 6 মাস করে ভাগ করে নেবো। নিয়েছি, বাবা 6 মাস আমার কাছে থাকবে, মা 6 মাস দাদার কাছে থাকবে। আবার 6 মাস করে হয়ে গেলে আমার বাবা আমার কাছে চলে আসবে, আমার মা আবার দাদার কাছে চলে যাবে।
6 মাস পরে তোর মা যখন এখানে আসবে আমি তোর দাদার কাছে চলে যাবো।
হ্যাঁ
ফের তোর দাদার কাছ থেকে 6 মাস হয়ে গেলে আমি তোর কাছে চলে যাবো, তোর মা তো তার কাছে চলে যাবে।
হ্যাঁ।
তাহলে তোর মার সঙ্গে আমার দেখা হচ্ছে কোথায়? নিশ্চিন্তপুর স্টেশনে। হিসাব কি বলছে? স্টেশনে দেখা করে নিতে হবে, তাই তো? কানের এপারে চর মারবো না, ওপারে বল বল করে ধরবে। কোন শালার বিচার করে যা, কোন শালার বিচার করে ডাক, কপাতে বয়স হয় দেই ডাক, ডাক আগে ডাক।
দেখো বাবা, বয়স হয়ে গেছে, উল্টো পাল্টা কথা বলবে না।
আমি উল্টো পাল্টা কথা বলছি?
হ্যাঁ।
তোর মার আজকে রানবি কিনা বল।
6 মাস যতদিন না পূরণ হচ্ছে মা আমার কাছে আসছে না।
বেরো বেরো, বাড়ি থেকে বেরো, বেরো, সব বেরো।
বাবা এত বড় সাহস আমাদেরকে বের করে দিচ্ছ? এই যে তোমার পায়খানা জল তুলে দাঁড়িয়ে দেখবো।
পায়খানার জল,
হ্যাঁ।
ঠিক আছে, আজ থেকে আর পায়খানা করবো না।
তোমার কপালে বড় দুঃখ আছে।
আমার কপালে দুঃখ, এ আমার কপালে দুঃখ।
হ্যাঁ।
ওই কচি পশুটার দেখি 6 মাসের জন্য পাট নাই ব্যাটারি, দেখি কি হয়।
অমন কথা বলতে নেই বাবা, পাপ হবে, তাহলে আমি মারা যাব।
ও তোমার বেলা পাপ হবে, মারা যাবে, আর আমি বেঁচে আছি। বুড়ি 5 বছর আমি বেঁচে আছি। বেরো বেরো, সব বেরো। ও গড, বাবা কি করে বেঁচে আছে দেখার দরকার নেই। বলে ও গড, এখন তো বৌমারা কথা কথা ইংরাজি বলে, বাবার দিকে লক্ষ্য নেই। কি করে যায় বলো তো? এরা যা শুরু করেছে, বুড়ি তো আইবে না। কি করা যায়, কি করি রে? এই শেষ ফোন, বুড়ির কাছে এখন ফোন করবো। আজকের এই শেষ ফোন, এরপর আর জীবনে ফোন করবো না।
হ্যালো, এই ফোনটা সকাল তুমি ধরো কেন? তোমার শাশুড়ি গায়ে দাও। কি শাশুড়ি মার হাতে কাজ আছে? কেন হোটেল খুলেছো নাকি? শাশুড়ি মা ডিসকালার দিচ্ছে? ফোনটা দাও। দেবে না? এই এবার বিচ্ছিরি বিচ্ছিরি গালাগালি করবো, বিচ্ছিরি বিচ্ছিরি গালাগালি করবো, কিন্তু ফোনটা দাও। হ্যাঁ, এই তোর মার, হ্যাঁ ফোনটা দাও, সেই কথা বলে। আরো বাজে বাজে ভাষা আছে, বলবো এখন বলিনি। হ্যালো, তুই ঘরে আইবি নি? ফোন করতেছি, তুই ফোনটা ধরিস না। সবসময় শাশুড়ি তো বলে শাশুড়ি কাছে যাওয়া যাবে না। তুই কিরম আছিস রে? তুই ঘরে আয় না, ছাতু ব্যাপারি ধরে নিচ্ছি নাকি? তুই ঘর ফোন করলে ধরি না, শুধু কাজ করতেছি। তুই ঘরে আয় বলি না, তুই ঘরে আয়, আমার ভালো লাগে না ঘরে। না কাঁদিনি কান্নার মতো। কি হয়েছে? বেটা বলেছে 6 মাস পরে। এই তুই বেটা জন্ম দিল, বেটা তোর জন্ম দিচ্ছে। বেশি উল্টো বেশি রায় দিলে আইবি নি? হ্যাঁ রায় দিবি। তুই ঘরে, তুই ঘরে, মা কালী মা, তুই ঘরে, তুই ঘরে। পয়সা নি না, পয়সা না কিছু কেন? হ্যাঁ 6 মাস করে ভাগ, 6 মাস আইবি নি? এই এসে কি হবে? 6 মাস পরে কচি পশু বলতে দে, বলে 6 মাস পরে ফের নাকি আমি বড় বেটার কাছে চলে যাবো, তুই চলে। হ্যাঁ ওরম ভাগাভাগি তোর কি হয়েছে রে? তুই ওরম করে বলছিস, শালা কি বলে রে, মুখের ওপর বলেই তো যাবো না, তোরা যা ভাগাভাগি করে তাই থাকবে। শালা কি করে যায় বলো যদি, এদের কি করা যায়? ও বাবা, বুড়িও আমার ঘরে নেই, ছেলে সব চলে গেছে, বুড়িও চলে গেছে, কি করি? ঠিক প্ল্যান বেরিয়েছে, আজকে শ্যামলির ঘরে ঢুকবো। শ্যামলির ঘরে ঢুকলে বড় মাপের জরিমানা একটা ওদের দুই ভাইয়ের দিতে হবে। পুরো 6 মাসের করে মাইনে দুই ভাই জরিমানা দেবে। ও তো প্রধানের মেয়ে, তো ছাড়বে ওর ঘরে ঢুকলে? কম টাকা দিলে মোটে ছাড়বে না। শালা ঠিক জায়গা মতো হাতে খাওয়া দিতে হবে, না তো হবে না। এসব পশু মানুষ হয় না তো। কি করি শুধু দেখো, আজকের কি করি শুধু দেখো। হয় বড় জরিমানা ফেলবো, তা নাহলে দেখবে কাল সকালে ওই বুড়ি বিধবা হচ্ছে।
হে ঠাকুর, আমি কি দোষ করেছি? তিনি সকালবেলা তুমি আমার স্বামীটাকে তুলে নিলে, একবার আমার কথা ভাবলে না আমার কি করে চলবে? লোকটা চলে গেছে, তার স্মৃতি আমার বুকে পাজা হয়ে আছে। যেরকম স্মৃতি জমে আছে সেরকম ঠান্ডা লেগে সর্দি জমে আছে। কোথায় ফেলবো আমি নিজে ঠিক করতে পারি না, রাত্রে ঘুমোতে পারি না। ভোরবেলা উঠে শ্মশানে চলে এসেছি। শ্মশানে আমার স্বামী বেদি করা আছে, বেদিতে মালা পরিয়ে দেবো আর ধূপ জ্বেলে দিয়ে যাবো। ধূপ তো ভালো পাওয়া যায় না, গন্ধ তো ভালো নেই, ওই জন্য মশা মারা ধূপ এনেছি। দেখি ধূপটা জ্বালিয়ে দিই, মালাটা পরিয়ে দিই। তুলসী তলায় প্রদীপ জেলে বাবার মাথায় জল ঢেলে কত স্বপ্ন দেখলাম। দিদি গো, শেষে আমি ভাতার খাকি হলাম। ওকে তুমি যেখানে থাকো ভালো থাকো, তুমি যেখানে আছো সেখান থেকে আমার আশীর্বাদ করো, যে কটা দিন বেঁচে আছি আমি যেন এইভাবে ধরে মেরে খেতে পারি। জিনা নেই জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোকে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন করে রে ক্ষত, ভুলে গেলি ভুলে গেলি আমায় জন্মের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জন্মের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জন্মের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জন্মের মতো।
মরবো কিছু করার নেই। শ্যামলির ঘরে ঢুকবো বলে গেছি, শ্যামলির ঘরে গিয়ে দেখি তখন শালা ঢুকে আস, ঘর খালি নি, বুকিং হয়ে আস। কি করবো? কথা একটা বাপ একটা ওই বলি বুড়ি বিধবা করতো ভাই। শ্মশানে চলে এসেছি ভোরবেলা, আমার কেউ নেই তো, আমি হরিনামের দল, আমি শ্মশান যাচ্ছি, আমি মরি, আমি সব দেখি যাই চিতাটা সেই জন্য। শালারা খেয়ে গিয়ে অভ্যেস হয়ে গেছে না, খাবি জানি তো, অন্তত আগুনটা দিই শোক পড়ার মতো হোক, গন্ধ মতো হোক, যেন শালা কাঁচা খাবে। ওই জন্যই বলে শালা তোদের কুকুর, জানিস কুকুর কুকুরের মতো ব্যবহার করে, মানুষের মতো ব্যবহার শেখ। খাবি তো জানি, মানুষের দুঃখের সময় ইংরেজি বাংলা বাজায়নি একদম ঠুক করে বারণ করে দিল, খাবি মরে গেলি খাবি, মানে তার খেলেও করি।
ভালো মানুষগুলো কিভাবে ঝাড় খাচ্ছে দেখ, জীবনে আমার হু করতে কি করে আটকাই বলো যে।
চিতা সাজানো হয়ে গেছে। অনেকবার মরবো বলি কিন্তু মরি না, কিন্তু আজকে আর কে কোথায় কি হবে, চিতা সাজানো শুধু উঠে যাবো, আগুন দেবো, কাজ শেষ, যা চলে গেলাম, বিদায়, মরে গেলাম, আর কথা বলবো না। যা।
দুটো সরু সরু কাঠ এনে যার ওই হাতির মতো শরীর, ইয়ে মরবে না আর কি করতে বলো যে।
তোমরা ভাবছো কাঠে কম হবে না গো, ওই জন্য হাসাহাসি করতে হবে। এটা কি পেট্রোল? তো তেলের ওপর করবো, তাতে কাঠে মরবো, তাই একার মতো পুড়বো, ইচ্ছা মতো পুড়বো। আর তেলটা ঢেলে দিই, তারপর দেখাচ্ছি। আনন্দে আত্মারা হয়ে গেছে, মনে করছে বুড়োর কেউ নেই, ইচ্ছা মতো খাবে। না না খাবি ঠিক আছে, তেলটা ঢেলে নি, আগুনটা দি। ও শিয়াল বলতে তাড়াতাড়ি নিয়ে খাবো। লোক কথায় বলে, লোক কথায় বলে যে তোর দুঃখে শিয়াল কুকুর কাঁদবে। আজকের পরিষ্কার প্রমাণ দেখো, দুটো ছেলে আছে আমার দুঃখে শিয়াল কুকুর কাঁদছে, কান্নার কেউ নেই। তোমরা হাসছো, তোমাদেরও সময় আছে, তোমরাও সময় দেখে নেবে তোমার দুঃখে শিয়াল কুকুর কাঁদছে। আগুনটা দিয়ে দি। ওরে শালা, হে হ্যাঁ, ও বাবা, এই তো সব বেদিকে ধূপ দেখেছে। হ্যাঁ, ধূপটা আজকে দিয়ে দিই, তারপর যা হয় হোক। বেদি আজকে তার বিরাট বিরাট করে ফেলেছে। বেদি ধূপ দেখেছে, মশা মারা ধূপ। সে জানে কত ভালোবাসে, দেখো মারা যায় যা, যেন মশায় না খায়। মারা যায় যাক, মশায় না খেলে হলো। যা, এই ধূপের আগুনে আজকের মরবো, তারপর যা হয় হবে। আগুনটা কোথায় দিই বলো? বিরাট সমালোচনা চলছে, ভালো করে সবাই খেয়াল করবেন আমার কথাগুলো। মুখে আগুন দেওয়া যাবে না, এত জায়গা থাকতে বাবার মুখে আগুন দেবে কেন? অনেক সমালোচনা চলছে, চিতার জায়গা নেই, কিন্তু আমার এখানে একটা বিচার আছে। ধূপ কোথায় দেবো, আগুন কোথায় দেবো বলো? যে জায়গাটা নিয়ে গন্ডগোল, আগুনটা সেই জায়গাটা দেওয়া উচিত নয়। এখানে যেখানে ডাক্তার কি করে, যেখানে ব্যথা সেই জায়গায় মলম দেবে তো। তাহলে আজকে যে জায়গা নিয়ে আজকে মরতে হয়েছি, যার জন্য গন্ডগোল, আগুন ওই জায়গায় দেবো, ঝামেলা যাচ্ছে কেন? যে লোক যেভাবে মরবে সমস্যা থেকে তার সেখানে আগুন দেওয়া, সব ব্যথা সমস্যা সমাধান হয়ে যাবে। আজকে যে জায়গায় এসেছি আগুনটা মনে দেবো, বুড়ি রে চলে গেলাম, আর দেখা হলো না, বিদায়। আগুন দিয়ে দিলাম, আগুনে পুড়বে দেহ, থাকবে না গো কোনো। আগুনে পুড়বে দেহ, থাকবে না গো কোনো।
পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট। ও যেদিন চলে যায় ওই দিন শুক্রবার হাট ছিল, যাওয়ার সময় একটা আন্ডার প্যান্ট কিনে দিয়েছিল। ওর স্মৃতি বুকের মধ্যে হু করে কেঁদে উঠতেছে। তিনবার ওই প্যানের দড়ি নিয়ে গলায় দড়ি দিয়েছি, সারা ছোট দড়ি বলে মরিনি। কিন্তু আজকের আর কে ঠেকাবে? আজ তো মৃত্যু বাদ দাও, আগুন দিয়ে দিচ্ছি, কাজ শেষ, পেট্রোল মারা হয়ে গেছে। বুড়ি রে বিদায়, আগুনেতে পুড়বে দেহ, থাকবে না কোনো দাম। আগুনেতে পুড়বে দেহ, থাকবে না কোনো দাম। পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট, পড়ে রবে বুড়ির দেওয়া আন্ডার প্যান্ট।
ও দাদা, এত ভোরবেলা গেলে কি করতেছ?
এ তুমি কে গো?
আমি তো আমি,
এত ভোরবেলা শ্মশানে তুমি কি করতো?
ওই তো তোমার পাশে যে বেদি, ও তো আমার স্বামীর বেদি।
এই ধূপটা তুমি দিতো মশা মারা তো বিরাট ভালোবাসে তো।
হ্যাঁ গো দাদা, এটা আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ। তা তুমি কি মানুষ গো, এখন মরা শ্মশানে আসেনি, তুমি হরিনামের দল বলে এত আগে ভাগে এসে সুদ ধরে বসে আছো।
আমি হরিনামের দল
হ্যাঁ,
পারবে? হ্যাঁ, আমি হরিনামের দল হবো কেন?
তোমার আত্মীয় মারা গেছে, তুমি শ্মশান যাচ্ছি বলে আগে এসেছো?
আমি শ্মশান যাচ্ছি কি বলো বল?
হ্যাঁ।
হ্যাঁ, শ্মশান যাচ্ছি হবো কেন?
ও তুমি তাহলে চন্ডাল মরি পোড়াবে বলে এত আগে এসেছো?
পারবে? শালা আমার চন্ডালের মধ্যে দেখতে না কি বলে? আমার চন্ডাল করে দিচ্ছে না, আমি কিচ্ছু নাই।
তুমি তাহলে কি
আমি হরিনামের দল, আমি শ্মশান যাচ্ছি, আমি চন্ডাল, আমি মরি, আমি সব।
বলো কি দাদা,
আগুনটা একটু গায়ে দিয়ে দাও তো।
তোমার গায়ে আমি আগুন দেবো?
হ্যাঁ,
পুরুষ মানুষ বিয়ে নেই, হা করে বেড়াচ্ছে, আমার একটা আক্কেল নেই, তোমার গায়ে আগুন দেবো?
সে কি
হ্যাঁ গো দাদা, একটা একটা কথা বলবো, একটু লেবে এসো না, গল্প করি।
কি গল্প করবে?
এসো না,
সকালে তো এখন বাকি আছে না গো, যাবো।
অনেক বাকি, এসো না।
আবার মায়া বাড়াচ্ছ।
হোক বাবা, মায়ার সংসার, এসো না।
গল্প করতে করতে যেই সকাল হয়ে যায় সমস্যা হবে না?
গল্প যদি ভালো মতো জমে যায় বেলা উঠে যাক না, ক্ষতি
বেলা উঠে গেলে অসুবিধা হবে না?
না।
শালাই তো পেলাউস থেকে পেলা খুঁজে বার করে রে। হ্যাঁ যাবো।
এসো না।
কি আছো?
সত্যি তুই মানুষ নয় ভগবান গো, আমি দেখেছি নেমে এলে।
ওই দেখো তুমি কেন যেটা চলে গো?
সত্যি তোমার খুব মন সাদা গো দাদা।
ওই দেখ মরার ইচ্ছা আছে তাই কি করবো, সারা চিনলি গেছি। আর কি বলে, তোমার স্বামী মরলো কেন?
আর তো কোনো দোষ নেই।
হ্যাঁ
আমি সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছি, আর আমার গ্রামের সঙ্গে ঠাকুরপো পাঁচিলের ওপার থেকে বলতেছে, বলো ও বৌদি রাত 10:30টার সময় কলা বাগানে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
এইসব ডাকাডাকি গুলো এত কষ্ট হয়, তারপর কি হয়েছে বলো?
তাই বলে মানুষটা ওইভাবে না ডাকলো গেলে খারাপ ভাববে।
যাওয়া উচিত, কথা রাখতে হবে।
আমি কলা বাগানে গিয়েছি, কলা বাগানে আমি ঢুকতে পারিনি। আর ঠাকুরপো কোথায় ছিল?
হ্যাঁ,
অন্ধকারে ছুটে এসে জড়িয়ে ধরে সে কি দোল খাওয়া। দাদা তোমার কি হয়েছে? তোমার কি হয়েছে?
খুব জোরে দোল খেয়েছে তো, ওই জন্য তো কষ্টটা বেড়েছে।
হ্যাঁ গো দাদা,
তারপর কি হয়েছে বলো?
তারাই কলা বাগানে দুজন দোল খা খাই করতেছি। আমাদের লোক কোথা থেকে দেখেছে না, এই কার কাছে শুনেছে আমি জানি না।
হ্যাঁ,
আর কলা বাগানে দুজনে দোল খাচ্ছি, আর বাড়ি ফিরে এসে দেন ও ঘরের ভেতর গোলায় দড়িতে দোল খাচ্ছি।
সহ্য করতে পারেনি,
তুই বলো তো, আমি তো মানুষ তো, আমি কি নষ্ট হয়ে গেছি না পচে গেছি?
ও বোঝে না তো।
বলো, অবুঝের মতো এই কাজটা করলো
তোমার দুঃখ বড় দুঃখ আমার দুঃখ।
কেন? তোমার আর কি হয়েছে দাদা বলো না।
বলবো? দুখানা পশু,
তা তুই বা বুড়ো বয়সে গরু পুষতে গেছো কেন?
আমি গরু বুঝেছি,
হ্যাঁ,
দুটো পশু,
দুটো সব হেলে গরু। তবে
দুটো পশুর বাচ্চা।
ও জার্সি গরু কিনে বিপদে পড়েছ।
আরে আমার দুটো ছেলে,
তা ওইভাবে মানুষ বলে
কি বলবো, ওদের ছেলে বলতে ঘৃণা হয়।
কেন? কি হয়েছে?
একজন ডাক্তার, একজন মাস্টার।
আচ্ছা,
দিব্যি ভালো খাচ্ছিলাম, চাকরি পেয়ে মাত্র বুড়ির ভাগ করে না 6 মাসের জন্য চলে গেল।
হ্যাঁ,
কি যন্ত্রণা পাচ্ছি, বারবার ছোট পশু বলছি তোর মা নিয়ে আয়, কেন আনবে?
আচ্ছা,
ওই যন্ত্রণার মধ্যে।
তুই বুড়ি শোকে মরতে এসেছো?
হ্যাঁ,
আমি যদি মেয়ের পেটের মেয়ে হয়ে থাকি, তোমার এই বুড়ির অভাব আমি পূরণ করে দেবো।
তুমি জাত বংশের মেয়ে, তুমি পারবে।
দাদা কি বলে, আমার মা তো আমার থেকে আরো চোরা।
তোমার মা তোমার তার চোরা।
তা আমার মা তো এই করে করে মরে গেছে।
সে কি,
গ্রামের কোনো পুরুষ বলতে পারবে না আমার মা কারো অভাব রেখে গিয়েছে।
সে কি
খিস খাস বাদ দিয়ে মাথায় মাথায় ধরে, হ্যাঁ হ্যাঁ, মাথায় মাথায়।
খিস খাস বাদ তো মাথায় মাথায়। হ্যাঁ হ্যাঁ,
মা বলতে কজন হয়েছে দেখ তো, আমি লিখে লিখে দেখি না 17 জন হয়েছে।
খিস খাস বাদ দে, মাথায় মাথায় 17 জন, ওর মধ্যে আমি নিয়ে যাই।
হ্যাঁ গো দাদা, তুই তো আমার সঙ্গে আমার মনে খুব স্বপ্ন জানো, আমার মা রেকর্ড আমি ভেঙে দেবো।
কি তোমার মা ওর তুমি ভাঙবে কি করে?
হ্যাঁ, ওই তো এমনি 16 চলতেছে, আর তুমি হলে 17, আর একটা জন দেখে নিলে হয়ে যায়।
আমি হলে 17।
হ্যাঁ,
দেখ এত বড় রেকর্ডের মুখে আমি ফিরে যাবো, মরার দরকার নিয়ে এসো। হামকো তোমার প্রেমেতে পড়ে যাবো আমি ভেঙে মরে, হামকো তোমার প্রেমেতে পড়ে যাবো আমি ভেঙে মরে। ভেঙে ভেঙে ভেঙে।
বাবা, এসব কি আরম্ভ করেছো কি?
চলে যা, এখন মরণ খেলায় মেতে উঠেছি।
ময়ে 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 ময়ে।
বাবা, আরে মা তো এখনো বেঁচে আছে তো।
তোর মা বেজে আসতে আমার কি রে? আমার কে? তুই আমার কে? পশু কোথাকার শত্রুর মতো কাজ করছিস, কোনো কথা নেই, চলে যা, তোর মাসি ডেকেছে, চলে যাবে। এসো।
ও সোনা, তুমি চলে যেও না, তুমি আমার জান।
কিরম ডাকতে দেয়, কাউ কাউ করতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, হুম,
আমি যাই, তুই যাবি? চল দুই বাপও যাই, চল।
না,
সেই না না করিস।
হুম,
এই ছেলে হাতে ধরতে হলে বাবার কথা শুনতে হয় না, তো চল যাই, চল।
হ্যাঁ, না।
আরে চল না। বুকের মাঝে, বুকের মাঝে, বুকের মাঝে জঙ্গি হানা নদী উঠে বা, বুকের মাঝে জঙ্গি হানা নদী উঠে।
বাবা, তোমার তো বয়স হয়ে গেছে, আমার তো মনে হয় তোমার শ্মশানের সঙ্গে আধার লিঙ্কটা হয়ে গেছে।
আধার লিঙ্ক কমপ্লিট, শ্মশানে উঠে গেছি, আধার লিঙ্ক কমপ্লিট, শুধু আগুনটা দিলে হয়ে যায়।
হ্যাঁ,
তোর মাসি কোথায় থেকে উড়ে এলো, এসে বললো এই লিঙ্ক আমার সঙ্গে করে নাও।
এবার প্যান কার্ডটা করে নেবো।
আধার লিঙ্ক পর ফের প্যান কার্ড, PAN card, job card, ration card সব করবো।
হ্যাঁ,
এসো।
দিনকাল তোমায় চলে গেল, তবু জ্ঞান হলো না।
হরি নাম উঠেছে মাথায়, ঠেকাতে আর পারি না।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता,
তুমি ঘুড়ি আমি ঘুড়ি, দুজনে আকাশে উড়তাম।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता।
তুমি ঘুড়ি আমি ঘুড়ি, দুজনে আকাশে উড়তাম।
साजन चाहिए प्यार के लिए,
বাবা,
তোর মাসি আর আমি উড়বো, লাগাইটা একটু গুলবি?
না না না,
গুলো না, তুমি গুলোবে?
বাবা,
এই মেয়েটা বিচ্ছিরি বাজাবে, এর দেখে আমার খুব ভয় লাগে, একদম ওর কথা বাজাবে। চল আমরা উড়ে যাই, চল।
बिन साजन के जीवन अच्छा नहीं लगता।
তুমি ঘুড়ি আমি ঘুড়ি, দুজনে আকাশে।
তোমার কি বুড়ো বয়সে ভেমরু দিতে হবে?
এমনি আমার চাপে তোদের চেপে তোদের ছাড়াচ্ছি।
দিনকাল তোমায় চলে গেল, তবু জ্ঞান হলো না।
হরি নাম উঠেছে ঠেকাতে আর পারি না।
তোমাকে নিয়ে ছান্নতলায় গিয়ে, তোমাকে নিয়ে ছান্নতলায় গিয়ে জুড়াবো পরা।
তো দাদার ফোন কর, তিন বাপ যাবো।
কেন না?
কি করি বল না দাদা, উপায়, তুই বাচ্চা ছেলে ভয় পাচ্ছি।
হ্যাঁ
তুমি কি বলতেছ?
কি কি বলবো?
তুমি কি বলতো বলো?
শেষ করে দেবো।
তুমি কি বল, কি বলতো বল?
বুড়ো বয়সে বার নিয়েছে, মাথায় মুকুল মেরে বার তুলে দেবো।
আমার বাবা গেছি, এরা মারিয়ে বংশের মেয়ে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মনা,
তোর শ্বশুরের মেরে মেরে দিয়ে জানি মুকুল মেরে, এবার তোর মারবে।
হ্যাঁ না।
এখনো বলতি খোকা, এ বৌমা ছেড়ে দে, আমার কাছে চলে।
থেকে হয় গো তোমার বাবা তার প্রমাণ।
যৌবনেতে বিজলি হানা, উকি দিচ্ছে প্রেমের টান।
আরে কি মরে যাবে।